والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। আল্লাহ বললেন তিন ফলের কসম। কোন ফল? তিন ফল। ডুমুর। এই ডুমুর ফলের অনেক উপকারিতা। এই তিন ফল আমাদের দেশের তিন আর আরব দেশের তিন ডুমুরের পার্থক্য আছে। আরব দেশে ব্ল্যাক তিন, হোয়াইট তিন দুইটাই হয়। হোয়াইট তিন যেটা খুব মিষ্টি, এটা খেলে তিন ফলের সেদ্ধ রস খেলে ডায়াবেটিক্স ভালো হয়ে যায়। আমাদের অনেকের ডায়াবেটিক্স আছে না? বাংলাদেশের জাতীয় রোগ এখন ডায়াবেটিক্স। ঘরে ঘরে ডায়াবেটিক্স আছে না নাই? ইনসুলিন আছে না নাই? আল্লাহ হেফাজত কর। তো যাদের ডায়াবেটিক্স তারা আপনারা এই তিন ফল খাবেন। অনেক মায়েদের ইররেগুলার পিরিয়ড হয়, অনিয়মিত মাসিক। যারা তিন ফলের সেদ্ধ রস খাবে তাদের মাসিক নিয়মিত হয়ে যাবে। সুবহানাল্লাহ আসতে বলেন। এটা খেলে দেহের মধ্যে স্ট্রেংথ এন্ড স্ট্যামিনা বাড়িয়ে দেয় কে? এই তিন ফল জান্নাতের ফল, তিন গাছ জান্নাতের গাছ। The tree of fig is the tree of paradise in heaven. সাইয়েদনা আদম এবং হাওয়াকে আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। ও আদম, হাওয়া, জান্নাতে ঘুরো, নাজ নেয়ামত খাও, যেটা মন চায় নাও, যেটা মন চায় খাও, কিন্তু খবরদার এই নিষিদ্ধ একটা গাছের কাছে যেও না। ফল খাওয়া তো দূরের কথা, কাছেও যেও না। কিন্তু সাইয়েদনা আদম আলাইহিস সালাম এই আদেশের কথা ভুলে গেলেন, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে খেয়ে ফেললেন। ঠিক কি না? ওয়ালাকাদ আহিদনা ইলা আদম মিন ক্বাবল আজমা। আমি আদমকে স্পেশাল একটা আদেশ করেছি, কিন্তু আমার আদেশ পালনটা আদম ভুলে গিয়েছে। আদেশ পালনের ব্যাপারে আদমকে আমি দৃঢ় চিত্ত পাই নাই, খেয়ে ফেলছে। শয়তানের ওয়াসওয়াসায় খাওয়ার সাথে সাথে সাইয়েদনা আদম আর হাওয়া।